সরকারি সুযোগ সুবিধাগুলো রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারের যে দিশা সেটা পৌঁছে দেওয়া কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের এটাই হলো মূল দায়িত্ব এবং কর্তব্য। কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের এক দিবসীয় ত্রিবার্ষিকী রাজ্য সম্মেলন রবিবার মুক্তধারা প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের উদ্বোধন করেন বিধায়ক সুশান্ত দেব। সঙ্গে সাধারণ সম্পাদক সঞ্জয় সূত্রধর জানান, আমাদের শুধু সংগঠন করাই উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হল কর্মচারীদের একতার মধ্যে রাখা এবং নৈতিক দাবি দেওয়া নিয়ে কথা বলা। দু হাজার আঠারোর পর কর্মচারীরা ভয়ভুক্ত পরিবেশে কাজ করতে পারছে। অফিস আদালতে এখন কোনো চাঁদা সংস্কৃতি নেই।
সরকারি সুযোগ সুবিধাগুলা রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের সরকারের যে দিশা সেটা পৌঁছে দেওয়া ওনাদের মূল দায়িত্ব, প্রধান দায়িত্ব। এবং আমরা কৃষকদেরকে অন্নদাতা বলে থাকি, ওনারা কৃষকদেরকে নিয়ে কাজ করছেন এবং বিভিন্নভাবে কৃষকরা যেন উপকৃত হয় সেই বিষয়গুলো ওনারা দেখবেন। এবং একটা সময় ছিল, আমরা বাম জমানায় দেখেছি, মানে কৃষকরা বিভিন্ন কারণে হয়রানির শিকার হতো, এক টেবিল থেকে এক টেবিলে যেতে হতো। এখন আর সেই লক্ষ্যে কাজ করতে হয় না। এখন রাষ্ট্রবাদী কর্মচারীরা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে কৃষকদেরকে নিয়ে কাজ করছে এবং কৃষকরাও খুশি, কর্মচারীরাও খুশি এবং এই সংগঠন সাধারণ মানুষের জন্য কাজ করবে সেই আশা প্রত্যাশা রাখি।